হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব নয়, লেখিকা জেরিন আক্তার নিপা। পরের দিন সকালে শুভ সাজ আর সন্ধ্যাকে নিতে কুমিল্লা আসে। সাজ রাতেই শুভকে ফোন করেছিল। এত রাতে ফোনে বোনের ফোন পেয়ে শুভ অস্থির হয়ে অনেক পরে ফুপুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সন্ধ্যার এখন যাওয়ার ইচ্ছে না থাকলেও ভাইয়ের মুখের উপর কিছু বলার সাহস পাচ্ছে না। শুভ বেশি দেরি না করে দুই বোনকে নিয়ে চলে আসে। সাজ আসার সময় তীব্রর সাথে দেখা করেনি। রাতের ঘটনার পর সাজ তীব্রের সামনে যেতে চায় না বলেই ওদের নিয়ে যাওয়ার জন্য শুভকে আসতে বলে। লম্বা ট্রেন জার্নি করার পর ওরা বাড়ি পৌঁছায়। সন্ধ্যা রাগ করে সাজের সাথে কথা বলা বন্ধ করে দেয়। কুমিল্লা থেকে আসার পর সব কিছু কেমন এলোমেলো হয়ে গেছে। সাজের এখন কিছু ভালো লাগে না। না চাইতেও বারবার তীব্রের কথা মনে পড়ে। মাথায় সারাক্ষণ তীব্রের চিন্তা ঘুরপাক খায়। বিকেলে বারান্দায় বসে রোকেয়া বেগম সাজের মাথায় তেল দিয়ে দিচ্ছে। সাজ, রেখার বাড়ি থেকে আসার পর থেকে তোকে এমন লাগছে কেন? কেমন লাগছে জানি না, তবে তুই সন্ধ্যা দুজনেই কেমন হয়ে গেছিস। ওখানে কিছু হয়েছে কি? কিছু হয়নি মা। রাতে সাজ তার রুমে বসে ডায়েরিতে কিছু লিখছিল। হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেলে সাজের তীব্রের কথা মনে পড়ে গেল। এই প্রথম অন্ধকারে ও সাজ ভয় পাচ্ছে না। তীব্রের খেয়ালে এতটা ডুবে গেছে যার কারণে ভয় তাকে ছুঁতে পারছে না। মনে হয় অন্ধকারটা ঠিক উপলব্ধি করে উঠতে পারছে না, আর তাই ভয় কম লাগছে। অন্ধকার রুমে একা বসে থেকে পুরনো কিছু ঘটনা সাজের চোখের সামনে ভেসে উঠল। সেবার যখন এইচএসসি পরীক্ষা দিয়ে ফুপুর বাসায় গেছিল আরও দু বছর আগে। সাজ, চল তোকে নিয়ে বের হব। কোথায় যাবে? এই তো পাশে, চল না গেলেই দেখতে পাবি। ফুপুকে বলে আসি। মাকে বলা লাগবে না, তুই চল তো আমার সাথে। তীব্র সাজের হাত ধরে নিয়ে যেতে লাগলো। বাইকে করে সাজকে নিয়ে শপিং মলে চলে আসলো। এখানে কেন? শপিং মলে লোকে কেন আসে? তুমি কিছু কিনবে? হ্যাঁ। তাহলে আমাকে সাথে আনলে কেন? তুই পছন্দ করে দিবি তাই। এখন কথা না বলে চুপচাপ চল। দেখ তো কোন ঘড়িটা ভালো লাগবে আমার হাতে। তুমি পরবে, তুমি নিজেই পছন্দ করো। তোকে বলেছি দেখতে, চুপচাপ দেখ। সাজ অনেকগুলো ঘড়ি দেখে কালো একটা ঘড়ি হাতে নিয়ে তীব্রের দিকে ঘুরে দাঁড়িয়ে, এটা তোমার হাতে ভালো মানাবে। আচ্ছা তাহলে এটাই নেব। ধর এটা এখন পরিয়ে দে আমার হাতে। আমি?
আমার সামনে এখন এই মুহূর্তে তুই ছাড়া আর কেউ আছে কি? না। তাহলে? কথার পিঠে কথা বলতে সাজের কখনোই ভালো লাগতো না, আর তাই সে তীব্রর সাথে তর্কে না গিয়ে ঘড়িটা তীব্রের হাতে পরিয়ে দিল। চুড়ির দোকানের সামনে গিয়ে তীব্র দাঁড়িয়ে গেল। এখানে থেকে আবার কি নিবে? চুড়ি কিনবো। তুমি চুড়িও পরবে? তীব্র ভ্রুকুচকে সাজের দিকে তাকিয়ে মাথা মোটার মতো কথা বললে একটা আছাড় দেব। আমি ছেলে হয়ে চুড়ি পরতে যাব কোন দুঃখে? সাজ চুড়ি দেখেছো? এত এত চুড়ির মাঝে একটাও পছন্দ করতে পারছে না। কার জন্য নেবে সেটা তো বলবে, না হলে কোন সাইজে নেবে সেটা বলো। তোর জন্য। সাজ আকাশ থেকে পড়ার মতো অবাক হয়ে বলল, আমার জন্য? হ্যাঁ। এখন দেখ তোর কোনগুলো পছন্দ হয়। আমি তো চুড়ি পরি না, না পরলে রুমে সাজিয়ে রাখবি। রোকেয়া বেগম একটা চার্জার লাইট হাতে সাজের রুমে আসে। এতক্ষণ অন্ধকারে বসেছিলি? মায়ের কথায় সাজের ঘোর কাটলো। ভয় পাসনি তো? না। সাজ চেয়ার থেকে উঠে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। মা, আমি রাতে খাবো না, তুমি ভাইয়াকে বলবে না তো? ভাইয়া জিজ্ঞেস করলে বলবে আমি খেয়েছি। খাবি না কেন? ইচ্ছে হচ্ছে না। প্লিজ মা, আর কিছু বলো না, যাওয়ার সময় দরজা লাগিয়ে দিয়ে দেবো। অন্ধকারে ঘুমাবি? হ্যাঁ, কিন্তু তুই তো অন্ধকারে ভয় পাস, একা থাকতে পারিস না। আজ অন্ধকারে ভয় লাগছে না মা, বরং ভালোই লাগছে। রোকেয়া বেগম কি নিজের মেয়ের মনের অবস্থা কিছুটা আন্দাজ করতে পেরেছেন। আন্দাজ করতে না পারলে কি চুপচাপ আর কোনো কথা না বলে মেয়েকে একা ছেড়ে দিত। হয়তো সাজের মনের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড়ের আভাস কিছুটা ওর মা বুঝতে পেরেছে। এই তোদের বাসায় একটা মেয়েকে দেখলাম, কে রে মেয়েটা? সাজ। মেয়েটার নাম সাজ, তা বুঝলাম, কিন্তু তোর কে হয়? মামাতো বোন। কি বলছিস ভাই, আগে বলবি তো তোর এত সুন্দর একটা মামাতো বোন আছে, তাহলে তো এতদিন আমাকে সিঙ্গেল থাকতে হতো না। তীব্র জিসানের কথা শুনে রেগে গিয়ে জিসানের উপর উঠে বসে। শালা একদম খুন করে ফেলবো ওর দিকে অন্য নজরে তাকালে। জিসান হাসতে হাসতে তীব্রকে সরিয়ে উঠে বসলো। জানতাম, আমি ঠিক এমনটিই ভাবছিলাম। ওই শালা আলিফ আর নিশান বিশ্বাস করছিল না। দেখলি তোরা, আমি যা বলেছিলাম তাই ঠিক। আমাদের তীব্র মশাই প্রেমে পড়েছে। সবাই শব্দ করে হেসে উঠলে তীব্র মাথা চুলকে উঠে দাঁড়ালো। সবাই ঝাঁপ দিয়ে তীব্রের উপর পড়ে গেল। আলিফ বলল, তুই তলে তলে এত দূরে এগিয়ে গেছিস আর আমাদের কাউকে জানানোর প্রয়োজন মনে করলি না। আরে কি করছিস তোরা? আমার উপর এভাবে সবাই মিলে চেপে বসলে আমি তো মারা যাব। তুই এভাবে মারা না গেলেও আমি নিজে তোকে গলা টিপে মারব, নিশান বলল। আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি তীব্র যেন কেমন হয়ে গেছে। আমাদের সাথে আগের মতো আড্ডা দিতে আসে না, এমনকি খেলার প্রতিও ওর আগ্রহ কমে গেছে। সারাদিন বাসায় বসে থাকে। জিসান বলল, শুধু বাসায় বসে থাকে নাকি, আমাদের ভাবিকে নিয়ে ঘোরাঘুরিও করে দেখছি। চুরির দোকানে গিয়ে চুরিও কিনে। আলিফ বলল, তোরা কি আমার পিছু নিচ্ছিলি নাকি? পিছু নেওয়ার দরকার পড়ে না দোস্ত, আমাদেরও গার্লফ্রেন্ড আছে, তাকে নিয়ে আমাদেরও শপিং মলে যেতে হয়। আলিফ বলল।
তীব্র তিন বন্ধু আলিফ, জিসান আর নিশান তীব্রদের বাসায় এসেছে। সবাই মিলে তীব্র রুমে বসে আড্ডা দিচ্ছে। তুই যে সাজকে ভালোবাসিস তা কি সে জানে? জিসান বলল। পাগল নাকি, ওকে জানাতে যাবে কে? তুই ওকে ভয় পাস নাকি এমনভাবে বলছিস যে? জিসান নিশান বলল। ভয় পাবো কেন, ও যা মেয়ে, এসব জানতে পারলে কান্নাকাটি করে অবস্থা খারাপ করে ফেলবে। তাহলে কি মনের কথা মনেই চাপা থাকবে? জিসান বলল। আপাতত তাই থাকবে, দেখিস পরে যেন তোর পাখি অন্য কেউ উড়িয়ে নিয়ে না যায়। আলিফ বলল। সব থেকে ভালো হবে তুই ওকে তোর মনের কথা জানিয়ে দে। নিশান বলল। আরে না, শুধু শুধু ঝামেলা করে লাভ কি? আমি ওকে ভালোবাসলে ও সাজ তো আমাকে ভালোবাসে না। বোঝাও তুমিও আমাদের, তোমাকে ভালোবাসে না আবার তোমার বাইকের পিছনে বসে তোমার সাথে ঘুরতে যায়। মেয়েদের মতো ন্যাকামি করিস না তো। তোকে বলছি তুই সাজকে প্রপোজ করবি মানে করবি। কি বলিস তোরা? সবাই একস্বরে বলে উঠল, একদম ঠিক বলছিস তুই। ভাবতে ভাবতে সাজের চোখ বেয়ে বালিশে কয়েক ফোঁটা পানি পড়ে গেল। সাজ চোখ মুছে পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করলো। শত চেষ্টার পরও আজ ঘুম সাজের চোখে ধরা দিচ্ছে না। আজ হঠাৎ কেন এসব মনে পড়ছে? কেন বারবার তীব্রর মুখ চোখের সামনে ভেসে উঠছে? সাজ, হুম, কিছু বলবে? একটু ছাদে আসবি? কেন? গেলেই দেখতে পাবি। আচ্ছা। আজ তীব্র সাজকে তার মনের কথা জানাবে। তীব্রর বন্ধুরা সব প্ল্যান করে রেখেছে। তীব্র সাজকে নিজের মুখে বলতে ভয় পাচ্ছিল। তীব্র যাতে কিছু বলতে না হয় তা ভেবেই সব প্ল্যান করা হয়েছে। ছাদে তো কিছুই নেই, কি দেখব? এই পাশে আয়। ওদিকে কি আছে? আয় না একটু। সাজ কয়েক পা এগিয়ে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ালো। কি দেখাবে? কিছুই তো নেই এখানে। চোখটা বন্ধ কর। চোখ বন্ধ করলে দেখবো কিভাবে? সাজের বোকা বোকা কথা শুনে তীব্র রাগ লাগছে। তারপরও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে খুব ভালোভাবে সাজের সাথে কথা বলে যাচ্ছে। তোকে চোখ বন্ধ করে কিছু দেখতে বলিনি, বলেছি চোখ বন্ধ করতে। আমি বললে তারপর আবার চোখ খুলবে। আচ্ছা। সাজ চোখ বন্ধ করে দাঁড়ালো। তীব্র নিচে দাঁড়িয়ে থাকা তার ফ্রেন্ডদের ইশারা করলো। সাথে সাথে রাতের অন্ধকার আকাশ নানা রঙের ফানুস আর আতশবাজি দিয়ে আলোকিত হয়ে গেল। আতশবাজিগুলো উপরে গিয়ে নানান ধরনের আকার ধারণ করে ফুটে উঠছে। মাঝে মাঝে কয়েকটা লাভ হয়ে ফুটছে। চারদিকে অসংখ্য ফানুস আর বেলুন উঠছে। তীব্র সাজের কাছে এসে আস্তে করে বলল, এবার চোখ খোল। সাজ চোখ খুলে এসব দেখে অবাক হয়ে তাকিয়েছে। রাতের আকাশের সব অন্ধকার কেটে গিয়ে আলোকিত হয়ে উঠছে চারিদিক। সাজের কাছে মনে হচ্ছে সে যেন কোনো রূপকথার দেশে চলে এসেছে। রূপকথার দেশ ছাড়া তো এত তাড়াতাড়ি এত কিছু করা সম্ভব হবে না। দু মিনিট চোখ বন্ধ থাকার পর চোখ খুললে হঠাৎ করে তো এত সব হয়ে যাবে না।
অনেকগুলো বেলুন একসাথে উপরে উঠে এলো। সবগুলো বেলুনে একটা করে ইংরেজি অক্ষর লাগানো। বেলুনগুলো উপরে উঠে পাশাপাশি হয়ে থামার পর সাজ বুঝতে পারলো এসব কিসের জন্য হচ্ছে আর এই অক্ষরগুলো কি। তিনটা আতশবাজি একসাথে উপরে উঠে I love you হয়ে জোরে ফুটে উঠেছে, সাথে বেলুনও I love you লেখা আছে। লেখাটা পড়ার পর সাজ অবাক হয়ে তীব্রর দিকে তাকালো। এসব কি? তীব্র মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এসব কিছু তুমি করেছো? কথা বলছো না কেন? দেখো সাজ, আমি তোকে ভালোবাসি, এটা একান্তই আমার ব্যাপার। আমি তোকে ভালোবাসি বলে যে তোরও আমাকে ভালোবাসতে হবে এমন কোনো কথা না। আমি জাস্ট আমার মনের কথাগুলো তোকে বললাম। আমি তোকে জোর করছি না, তুই আমাকে নাও ভালোবাসতে পারিস, কিন্তু তুই এসবের জন্য আমাকে ভুল বুঝিস না প্লিজ। একটা কথা বলাও বল একটা কথাও বলবে না তুমি। সাজ প্লিজ, দয়া করে আজকের পর থেকে আমার সামনে আসবে না। যদি সত্যিই কখনো আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার প্রতি এই দয়াটা করো। আমি তোমাকে আমার সামনে দেখতে চাই না। যা বলছিস ভেবে বলছিস তো? ভেবে বলার কিছু নেই, তোমার থেকে এমনটা কখনো আশা করিনি আমি। সেদিন সাজ আর এক মুহূর্ত তীব্রের সামনে দাঁড়ায়নি। তীব্রকে এভাবে ফিরিয়ে দেওয়ার পর থেকে প্রায় দুই বছর তীব্রর সাথে দেখা হয়নি। ওই ঘটনার পর তীব্র সাজদের বাসায় আসা ছেড়ে দেয়। সাজের কথা রাখতে গিয়ে দুই বছর কারোর সামনেই আসেনি। দুই বছরে দুজনের জীবনে অনেক পরিবর্তন আসে। চোখের পানিতে বালিশ পুরো ভিজে গেছে, গালে এখনও চোখের পানি শুকিয়ে লেগে আছে। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাওয়া এটা সাজের অনেক দিন অভ্যেস। ঘুমের মধ্যেই মাঝে মাঝে ঢুকরে কেঁদে উঠছে সাজ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। সন্ধ্যার এখন যাওয়ার ইচ্ছে না থাকলেও ভাইয়ের মুখের উপর কিছু বলার সাহস পাচ্ছে না। শুভ বেশি দেরি না করে দুই বোনকে নিয়ে চলে আসে। সাজ আসার সময় তীব্রর সাথে দেখা করেনি। রাতের ঘটনার পর সাজ তীব্রের সামনে যেতে চায় না বলেই ওদের নিয়ে যাওয়ার জন্য শুভকে আসতে বলে। লম্বা ট্রেন জার্নি করার পর ওরা বাড়ি পৌঁছায়। সন্ধ্যা রাগ করে সাজের সাথে কথা বলা বন্ধ করে দেয়। কুমিল্লা থেকে আসার পর সব কিছু কেমন এলোমেলো হয়ে গেছে। সাজের এখন কিছু ভালো লাগে না। না চাইতেও বারবার তীব্রের কথা মনে পড়ে। মাথায় সারাক্ষণ তীব্রের চিন্তা ঘুরপাক খায়। বিকেলে বারান্দায় বসে রোকেয়া বেগম সাজের মাথায় তেল দিয়ে দিচ্ছে। সাজ রেখার বাড়ি থেকে আসার পর থেকে তোকে এমন লাগছে কেন? কেমন লাগছে জানি না, তবে তুই সন্ধ্যা দুজনেই কেমন হয়ে গেছিস। ওখানে কিছু হয়েছে কি? কিছু হয়নি মা। রাতে সাজ তার রুমে বসে ডায়েরিতে কিছু লিখছিল। হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেলে সাজের তীব্রের কথা মনে পড়ে গেল। এই প্রথম অন্ধকারে ও সাজ ভয় পাচ্ছে না। তীব্রের খেয়ালে এতটা ডুবে গেছে যার কারণে ভয় তাকে ছুঁতে পারছে না।
মনে হয় অন্ধকারটা ঠিক উপলব্ধি করে উঠতে পারছে না, আর তাই ভয় কম লাগছে। অন্ধকার রুমে একা বসে থেকে পুরনো কিছু ঘটনা সাজের চোখের সামনে ভেসে উঠল। সেবার যখন এইচএসসি পরীক্ষা দিয়ে ফুপুর বাসায় গেছিল আরও দু বছর আগে। সাজ, চল তোকে নিয়ে বের হব। কোথায় যাবে? এই তো পাশে, চল না গেলেই দেখতে পাবি। ফুপুকে বলে আসি। মাকে বলা লাগবে না, তুই চল তো আমার সাথে। তীব্র সাজের হাত ধরে নিয়ে যেতে লাগলো। বাইকে করে সাজকে নিয়ে শপিং মলে চলে আসলো। এখানে কেন? শপিং মলে লোকে কেন আসে? তুমি কিছু কিনবে? হ্যাঁ। তাহলে আমাকে সাথে আনলে কেন? তুই পছন্দ করে দিবি তাই। এখন কথা না বলে চুপচাপ চল। দেখ তো কোন ঘড়িটা ভালো লাগবে আমার হাতে। তুমি পরবে, তুমি নিজেই পছন্দ করো। তোকে বলেছি দেখতে, চুপচাপ দেখ। সাজ অনেকগুলো ঘড়ি দেখে কালো এক।